Hello friends, welcome back to my channel Souboni'sworld. আজ হচ্ছে বুধবার, সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, মনে হচ্ছে যেন বৃষ্টি নামাবে। তো ওয়েদারের ভীষণ পরিবর্তন হচ্ছে, কখনো বৃষ্টি আসছে, কখনো রোদ উঠছে, কখনো বিশেষ ঠান্ডা, কখনো আবার বিশাল গরম। এইরকমভাবে ওয়েদারটার পরিবর্তন হচ্ছে। তো এই ওয়েদার পরিবর্তনের জন্য প্রত্যেকটা মানুষেরই কিন্তু শরীর খারাপ লেগেই থাকছে, বিশেষ করে বাচ্চাদের। তো আপনারা সবাই একটু সাবধানে থাকবেন, আর যাদের বাচ্চা রয়েছে তাদেরও একটু সাবধানে রাখবেন। যাই হোক, আমারও শরীরটা খুব একটা ভালো নেই, সেজন্য গত দুদিন ধরে আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি। ভিডিও শ্যুট করা ছিল, বাট সেটাকে এডিট করে আপলোড করতে তো অনেকটাই সময় লেগে যায়, তো সেটাই করা হয়নি। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি আমি ফ্রেশ হয়ে। তো এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, এখন বাজে বেলা একটা পঁয়তাল্লিশ মতো। লাঞ্চে রয়েছে সাদা ভাত, নিম বেগুন, তার সাথে কলা সেদ্ধ একটু, আর এখানে রয়েছে ঢ্যাঁড়স আলু দিয়ে সবজি। এই সিজনের প্রথম ঢ্যাঁড়স রান্না হলো আমাদের বাড়িতে। আর এখানে রয়েছে তেঁতুল আর চারাপোনা মাছ দিয়ে সুন্দরভাবে একটা টক বা অম্বল। চলুন এখন ঝটপট করে লাঞ্চটা কমপ্লিট করে নিই। লাঞ্চ কমপ্লিট করার পর ওদিকে রান্নাঘর গোছানোর পর চলে এসেছি রুমের মধ্যে। তো এই দেখুন, এখন বাজে বেলা দুটো তিরিশ মতো, চারিদিকটা পুরো মেঘলা ওয়েদার হয়ে গেছে, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টিটা নামাবে, আর তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আমি এই জানালার পাশটায় দাঁড়িয়ে আছি, বাইরের প্রকৃতি দেখছি, আর তার সাথে লাঞ্চ কমপ্লিট করার পর আমি কয়েকটা দিন ধরে গাজর খাওয়ার চেষ্টা করছি, গাজর শসা স্যালাড হিসাবে। তো সেটা কাটার সময় হয় না বলে আমি লাঞ্চ কমপ্লিট করার পর আমি খাই, তো সেটাই খাচ্ছি। আমি কয়েকটা দিন ধরে খাবার একটু চেক করছি, মানে ডায়েট করছি বলতে পারেন, কারণ ওয়েটটা প্রচণ্ড হারে বেড়ে যাচ্ছে। আমাদের প্রত্যেক মানুষের জীবনে তো সমস্যা রয়েইছে, যারা একটু মোটা তারা চাইছে একটু পাতলা হতে, আর যারা একটু পাতলা তারা চাইছে মোটা হতে। তো এই সমস্যা সমাধান করার জন্য আমি একটু ওয়েট লসের চেষ্টা করছি। তো ওয়েট লস করা তো প্রচণ্ড টাফ। তো যাই হোক, দেখা যাক কতটা সফল হই। আমি যদি সফল হই অবশ্যই আমি আমার ডায়েট প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন একটু প্রকৃতিটা অনুভব করা যাক, আর তার সাথে দেখি কখন বৃষ্টি নামায়। তো তারপর আমি একটু রেস্ট করে নেব, বিকেলবেলা আবার যাব ইভিনিং ওয়াকের উদ্দেশ্যে।
Two thousand years later.
Good evening everyone. Evening হয়নি এখনও, আমি যাওয়ার সময় কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। এখন হাঁটার পর বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে গেলাম, এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে সন্ধে প্রায় পাঁচটা পঞ্চাশ মতো। সন্ধে হব হব সময় হয়ে গেছে, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, কারণ আমরা বিকেলবেলা পাঁচটা থেকে পাঁচটা পনেরোর মধ্যে বেরিয়ে গিয়ে প্রায় পাঁচটা পঞ্চাশ থেকে ছটার মধ্যে বাড়ি ফিরি, মানে অনেকটা সময়ই হাঁটা হয়, তো অনেক স্পিডে হাঁটার ফলে প্রচণ্ড টায়ার্ড হয়েছে। তো সেজন্য আসার পর একটু রেস্ট করে নিচ্ছি।
আমি ওদিকে রেস্ট করছিলাম আর ওদিকে মা সন্ধেও দিয়ে দিয়েছে। এরপর চলে এসেছি রান্নাঘরে একটু চা বানানোর জন্য। এখানে আমি দুধ চা বানাচ্ছি খুব কম মিষ্টি দিয়ে, কারণ চিনিটা অ্যাভয়েড করতে হবে। ডায়েট প্ল্যানে চিনিটা খুব কমই খেতে হয়, তো আমি যেহেতু মিষ্টিটা কমই খাই তাই আরও কম ব্যবহার করছি। তো এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কি খাবো বুঝতে না পেরে এখন একটু করে মুড়ি নিয়ে নিয়েছি, তার সাথে একটু চানাচুর নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি এক কাপ করে চা। চলুন এখন সন্ধেটা এই চা মুড়ি চানাচুর তার সাথে টিভি দেখতে দেখতে সন্ধেটা একটু পার করার পর দেখা যাক ডিনারে কি বানানো যায়। আচ্ছা, তো এখন বাজে রাত্রি প্রায় আটটা মতো। টিভি দেখছিলাম, সিরিয়ালগুলো বেশ ভালো লাগছিল দেখতে আজকে সিনগুলো, তো সেজন্য দেখতেই রয়ে গেলাম। তো এরপর রান্নাঘরে চলে এসেছি ডিনারে কি হবে সেটা বানানোর জন্য। তো কি বানাবো সেটা বুঝতে না পেরে এখন আমি বানাচ্ছি এই আলু দিয়ে একটু মশলা ছাড়া সাদা আলুর সবজি। মশলা খেতে দিন দিন আর ইচ্ছে করছে না। একবার দুপুরবেলা মশলা দিয়ে সবজি খাওয়া হয়েছে, আর সেজন্য আর রাত্রিবেলা মশলা দিয়ে কোনো কিছু খাবার খেতে ইচ্ছে করছে না, আর ডাল বা ভাজাভুজি খেতেও কোনো ইচ্ছে করলো না। তো সেজন্য ভাবলাম যে এই সাদা আলু সবজিটা বানিয়ে নিই, এটা মশলা ছাড়াও হয় আর তার সাথে খেতেও দেখি বেশ ভালো লাগে। সেটা রুটি, লুচি, পরোটা বা মুড়ি সবের সাথেই কিন্তু বেশ ভালো লাগে, আর তার সাথে প্রসেসটাও বেশ সোজা। সেজন্য ভাবলাম শর্টকাটে একটু এই আলু সবজিটাই বানিয়ে ফেলি। আচ্ছা, তো এই সাদা আলু সবজির ভিডিও মানে ডিটেলস রেসিপি আমি অলরেডি চ্যানেলে শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। অনেক সময় হয় কি যে বাড়ির বউদের রান্না করতে ইচ্ছে করে না, প্রত্যেক দিন তো সবার মন বা সবার সময় বা সবার জীবন তো একরকম যায় না, সেজন্য কখনো কখনো ইচ্ছে করে খুব ভালো কিছু রান্না করতে আর অনেক অনেক আইটেম রান্না করতে, আবার কোনোদিন কোনোদিন ইচ্ছে করে কিছুই রান্না করব না। তো রান্না করব না বললে তো আর হবে না, কারণ বাড়ির মানুষগুলো তাহলে অভুক্ত থেকে যাবে। সেজন্য ইচ্ছে না থাকা সত্ত্বেও কিন্তু রান্না বাড়ির বউদের করতেই হবে, এটা আর কি মাস্ট, মানে তাদের উপরই ডিপেন্ড করছে বাড়ির সবাই, মানে পরিবারের বাকি সদস্যরা। তো সেজন্যই এরকম একটা দিন ছিল আমার জন্য যেদিন আমার রান্না করতে ইচ্ছে করছিল না, তো সেজন্য শর্টকাটে আমি এই আলু সবজি বানালাম। আর আপনাদেরও আমার মতো যদি কোনো দিন রান্না করতে ইচ্ছে না করে তবে এরকম শর্টকাট প্রসেসে এরকম আলু সবজি বানিয়ে দেখতে পারেন, খেতেও ভালো লাগে, তার সাথে মশলা ফ্রি, মানে মশলা থাকেই না, জাস্ট লবণ ব্যবহার করি আমি এখানে, আর কিছুই ব্যবহার করি না। তো খেতেও ভালো লাগলো, তার সাথে সময়ও কম লাগলো, আর অনিচ্ছা সত্ত্বেও রান্নাটা কিন্তু চটজলদি করে হয়েও গেল। তো আপনাদের সবই হবে, সময়ও বাঁচবে, মনও ভালো থাকবে, আর তার সাথে রান্নাটা ঝটপট করে হয়েও যাবে।
তো আজকে ডিনার তো এইটুকুই, মানে সবজি আর তার সাথে রুটি আর দুধ। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, শুভরাত্রি।